বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিন কি এবং দিন ইসলাম কাকে বলা হয় এবং এই দিনের প্রকার ভেদ আজকে আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহর সৃষ্টির জগতের অসংখ্য প্রকার দিন রয়েছে। আগে আমাদেরকে দিন বুঝতে হবে। প্রত্যেকটা সৃষ্টির একটা করে দিন রয়েছে। দিন হলো একটি জীবনী শক্তি, একটি আত্মশক্তি, যা দ্বারা দেখা যায়। যেমন আমি আপনি এই মানব জীবনে যখন আছি তখন আমরা এই দিন দ্বারা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই মানুষ সেই দিনের পরিচয়, ভেদ, তথ্য কিছুই জানে না। আমরা আল্লাহর সৃষ্টির জগৎ লক্ষ্য করলে দেখা যায় অসংখ্য প্রকার জীবন আছে। সেই জীবনগুলো প্রত্যেকেই দেখতে পায়। যখন এই পৃথিবীতে সে অস্তিত্ব ধারণ করে তখন সেই অস্তিত্বর চর্মচোখ দ্বারা বা দৃষ্টি দ্বারা সেই দিন দ্বারা সে দেখতে পায়। অর্থাৎ দিন হলো একটি আলোময় বস্তু। যতক্ষণ আমাদের ভিতরে প্রাণ শক্তি আছে ততক্ষণই আমাদের এই দেহভাণ্ড চলতে থাকে এবং ইহা আমরা নিজের মতো করে পরিচালনা করতে থাকি। যখন আমরা বা আমাদের জীবন বা আত্মাটা বের হয়ে যায় এই বডি থেকে, তখন কিন্তু আমরা আর কোনো কিছুই দেখতে পারি না। তখন মরার ভিতরে সামিল হয়ে যায়। তখন আমাদের এই দেহভাণ্ড আর কোনো কাজই করে না। আল্লাহ পাক আল কোরআনের ভিতরে অসংখ্যবার এই দিন এবং রাতের কথা বলেছেন, সূর্য এবং চন্দ্রের কথা বলেছেন। প্রত্যেকটা সৃষ্টিরই একটি দিন এবং একটি রাত দ্বারা তাকে পূর্ণ করা হয়। যেমন রাত বলতে অন্ধকার বোঝানো হয়, যেখানে কোনো কিছুই থাকে না। আর দিন বলতে যেখানে সমস্ত কিছুই থাকে। অর্থাৎ আল্লাহর সৃষ্টির জগতে তাকিয়ে দেখেন, প্রত্যেকটা জীবনী শক্তি দ্বারা প্রত্যেকটা জাতি চলছে। এই জীবনটা যখন তার থেকে বের হয়ে যায় তখন সে আর চলতে পারে না, তার এই ভাণ্ড অচল হয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, অর্থাৎ সে মরার ভিতরে সামিল হয়, তখন সে রাতের দেশে চলে যায়। যেমন আমরা বর্তমানে থেকে আমরা যে দিন উপলব্ধি করছি, এটা হলো মানব দিন। মানবাত্মার দ্বারা আমাদের এই মানব জীবন পেয়েছি আমরা। আর এই মানব জীবন সর্বপ্রথম আল্লাহ পাক আমাদের যে আদি পিতা হযরত আদম শফিউল্লাহ, তাকে মানুষ রূপে প্রথম সৃজন করেন। এই মানুষ রূপে যে সৃজন করলেন, তখন আল্লাহ পাক বলতেছে যে আমার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ প্রদান করলাম আদমের ভাণ্ডে। এই আদম কিন্তু আবার দুই প্রকার, একটি বনি আদম, একটি জাতগত পরম আদম। যেটাকে পরম আদম বলা হয়েছে সেটা শুদ্ধ আত্মা, পবিত্র আত্মা। আর যেটা বনি আদম তার কোনো পরিচয় নেই। পৃথিবীতে অসংখ্য প্রকার মানুষ আছে যাদের জীবনের পরিচয় নেই, যারা সেই হিংস্র স্বভাব নিয়ে নিজেদের জীবনকে পরিচালনা করে, ঠিক তাদেরকেই বলা হয়েছে বনি আদম। কিন্তু তার ভিতরেও সেই আদমের দিন আছে। আল্লাহ পাক প্রতিটি মানুষের ভিতরেই বিরাজ করেন, কিন্তু এই মানুষ কোনটা ধারণ করবে তার দিক নিশানা এবং নির্ধারিত কেবল তার একান্ত ব্যাপার। আমরা শুধু এই মানব জীবনে আসার জন্য আমাদেরকে যে দিন দ্বারা মানব জীবনে নিয়ে আসা হয়েছে সেটা আদমের দিন, আদম নূরের দিন। এই দিন যখন আমার পিতার থেকে ছুটেছিল মাতৃগর্ভে, তখন আমার এই মানব অস্তিত্ব গড়ন হয়েছিল। যখন আবার আমার ভিতর থেকে এই দিনটি বের হয়ে যাবে, তখন আমাকে সবাই মৃত বলবে।
ঠিক প্রতিটা সৃষ্টিরই এরকমভাবে একটি করে দিন আছে। গরুর যে দিন, সেই দিন দ্বারা বা জীবন দ্বারা গরুর অস্তিত্ব লাভ হয়, গরু জাতি চলে। যখন ওই দিনটা বা জীবনটা বের হয়ে যায় তখন আর সেই অস্তিত্ব চলে না, সেটা মরার ভিতরেই সামিল হয়। এভাবে আল্লাহর সৃষ্টির জগতের অসংখ্য প্রকার দিন রয়েছে। এবার আল কোরআন আমাদেরকে আল্লাহর দিনের কথা বলেছে, আল্লাহর দিনের উপরে ঈমান এনেছে। আল্লাহর দিন তো হযরত আদম শফিউল্লাহকে দান করা হয়েছিল। অর্থাৎ এই যে আমরা মানব জীবনে আছি, এই মানব জীবনে আসার যে মূল যে দিনটা, যে নূরটা, জীবনটা, সেটা আল্লাহ প্রদত্ত, যেটা আমাদের আদি পিতাকে দান করা হয়েছিল। আর সেই আদি পিতার থেকে আমরা সেই দিন বা জীবন পেয়ে এই মানব জীবন লাভ করেছি। তাই আল্লাহর দিনে যেমন আমার আদি পিতা হযরত আদম শফিউল্লাহ তিনি সর্বশ্রেষ্ঠ এবং জ্ঞানী হয়েছিলেন, তেমনি প্রতিটা মানুষ আমরা যারা এই মানব জীবন ধরে আছি তারা সর্বশ্রেষ্ঠ সুরাতে বা জীবনে আছি। এই জীবনটা আল্লাহ পাকের মনোনীত জীবন। এই জীবনটার যে সুরাত সেটা আল্লাহ পাকের মনোনীত সুরাত, রাসূলেরও মনোনীত সুরাত। তাই আমাদের এই জীবন ব্যবস্থা এবং আমাদেরকে আল কোরআন এই জীবনের উপরই ঈমান আনার জন্য নকশা এঁকে দিয়েছিল। তো তোমরা তোমাদের বেলগায়েবের উপরে ঈমান আনো, আর সেই বেলগায়েবের সাথে যারা যারা আছে তাদেরকে এই বেলগায়েবের সাথে সংযোগ স্থাপন করো। আমি বাংলাতে বলছি, আরবিতে যাকে বলা হয়েছে সলাত কায়েম করা, আর বাংলায় হলো সরল সংযোগ, ফার্সিতে বলা হয় যাকে নামাজ। এই দিন ছাড়া এই মানব জীবন কখনোই গড়ন হয় না। তাই আমাদের যদি এই মানব জীবন অনন্তকালের জন্য ধরতে হয়, জান্নাতি জীবনে যেতে হয়, অবশ্যই আমাদেরকে এই আদম নূরের দিন ধারণ করতে হবে। মানুষকে যে ভুল ব্যাখ্যা, ভুলভাবে বোঝানো হয় যে দিন হলো ইসলাম, না, দিন কখনোই ইসলাম নয়। ইসলাম হলো আল্লাহর উপরে পূর্ণ আত্মসমর্পণকারী একজন মানুষ, যিনি একটি কচি শিশুর মতো পবিত্র থাকবে, অন্যায় অপরাধ অপকর্ম করবে না, তাকেই, সেই মানুষটাকেই দ্বীনি ইসলাম বলা হয়।
আর দ্বীনি ইসলাম যখন সে গ্রহণ করবে, ঈমান আনবে, তখনই সেই মানুষটা সেই ঈমানের পরীক্ষা দিয়ে এই দিনের সার্টিফিকেট গ্রহণ করবে। কার কাছ থেকে? যে মানুষটা এই দিনকে কায়েম করেছে তার কাছে গিয়ে পূর্ণ আত্মসমর্পণ করে এই দিন কায়েমের পথ বেছে নিবে। এখন এই মানুষের দিন কে ধরেছে? আল্লাহর সৃষ্টির জগতে তো অসংখ্য প্রকার দিন রয়েছে, আমি আপনাদেরকে বুঝিয়ে ক্লিয়ার করে বুঝালাম, বাংলা ভাষায় বুঝালাম। এরপরও যদি আপনারা বুঝে না নেন তাহলে আপনাদেরকে সেই অপরিচিত সেই অন্ধকার জগতেই আপনাদের সামিল হতে হবে, যেখানে আপনার দিন বলতে কোনো কিছুই থাকবে না। আপনারা সেই পুলসিরাতের পুল থেকে যখন পড়ে যাবেন এই দিন ছাড়া, তখন আপনাদের সেই ঘনীভূত অন্ধকারেই সামিল হতে হবে। তাই যতক্ষণ পর্যন্ত আপনাকে নির্ধারিত একটি সময়ের জন্য এই দিন দেওয়া হয়েছে, এই দিন থাকতেই আপনাকে এই দিনের ধর্ম করতে হবে, কর্ম করতে হবে। তাই লালন ফকির বলেছে, দিন থাকতে দিনের কর্ম করো। দিন থাকতে দিনের কর্ম না করলে এই দিন যখন শেষ হয়ে যাবে, বেলা যখন ডুবে যাবে, তখন আপনি অনন্তকালের জন্য এই আল্লাহর দিনকে হারিয়ে ফেলবেন। তাই যেহেতু মানুষ হয়েছেন, আল্লাহর দিন আপনাকে ক্ষণস্থায়ীভাবে দান করা হয়েছে, আদমের দিন আপনাকে দান করা হয়েছে, তাই এই দিন অনন্তকালের জন্য কায়েম করে আপনি আদম জাতের জাতি হন, পবিত্র আদম হন, পূর্ণ পবিত্রতা অর্জন করে সেই কোরআনের যে দিন ধরার কথা বলা হয়েছিল সেই দিনকে কায়েম করে অনন্তকালের জন্য জান্নাতি হন। এই মানব জীবনটাই জান্নাতি, এই আদমের দিনটাই হলো জান্নাতি দিন। আর বাকি যে দিন আছে এদেরও জীবন, একটা করে দিন একটা করে জীবন। যতক্ষণ সে জীবনে আছে ততক্ষণ সে দিন দেখতে পায়, যখন জীবন নেই তখন কিন্তু সে মরার ভিতর সামিল, রাতের ভিতর সামিল, ওখানে কিন্তু দিন নাই। আপনার প্রকৃতিতে তাকিয়ে দেখেন, রাতের বেলায় কি সূর্য উদয় হয়? সূর্য উদয় হয় দিনের বেলায়। তাহলে দিনমণি একটি, আর রাতের অস্তিত্ব ধারণ করার জন্য যে চন্দ্রকে প্রকাশ করা হয় তা আমাদের এই দেহভাণ্ড। প্রকৃতি রূপ আল্লাহ এমনভাবে সাজিয়েছেন যাতে করে এই মানুষ বুঝতে পারেন। এবং রাতের ভিতরেও অসংখ্য প্রকার দিন রয়েছে, অসংখ্য গ্রহ নক্ষত্র আপনারা দেখতে পান, এরা প্রত্যেকটা একটি করে দিন। এবং আল্লাহর দুনিয়াতে যে সকল জীবনগুলো দেখতে পান, গাছ গাছালি, মাছ, পশু পাখি, যা কিছু আছে, এদের প্রত্যেকটা একটা করে জীবন আছে, আর ওই জীবনটাই হলো তার দিন। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারলেন এই দিন কি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।